কাকনের বিয়ের দিন দুর্গা ডক্টর শ্রীমতী সেনকে ফোন করে থ্রেট করে বলে, আপনি তাড়াতাড়ি থানায় যান। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বিয়ের উপলক্ষে সবাই অনেক নাচ গান করছে। ওইদিকে দুর্গা ডক্টর শ্রীমতী সেনকে ফোন করে বলে যে ইমিডিয়েটলি থানায় যাওয়ার জন্য, থানায় গিয়ে একটা তাড়াতাড়ি স্টেটমেন্ট দিন। ওইখানে গিয়ে বলুন যে আপনি জগদ্ধাত্রী মুখার্জির অপারেশন করিয়েছিলেন, তা না হলে কিন্তু একের পর এক খুন হবে, বুঝতে পেরেছেন আপনি? তখন ডক্টর শ্রীমতী বলে, আচ্ছা আপনি কে বলছেন? দুর্গা তখন বলে, আমি কে বলছি সেটা বড় কথা নয়, আপনাকে আমি কি বলছি সেটাই বড় কথা, আপনি আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। তখন ডক্টর শ্রীমতী সেনকে সে বলে যে আপনি তাড়াতাড়ি থানায় যান আর থানায় গিয়ে স্টেটমেন্ট দিন, না হলে কিন্তু এই পরের খুনটা আপনি হলেও হতে পারেন। আপনি দেখলেন না ডক্টর বাচ্চু স্যার খুন হয়ে গেছে, আবার ডক্টর ভৌমিকের গায়ে বড় বড় কে যেন গুলি করেছে, আপনি তো শুনেছেন তাই না? তাই আপনাকে বলছি আপনি তাড়াতাড়ি থানায় চলে যান। এই কথা শুনে ঘামতে থাকে ডক্টর শ্রীমতী সেন। দুর্গা আরও বলে, তা না হলে কিন্তু আপনার ছেলেও খুন হয়ে যেতে পারে। এই কথা শুনে ডক্টর শ্রীমতী সেন ঘাবড়ে যায়, ঘাবড়ে গিয়ে সে ফোন রেখে দেয়। তখনই কৌশিকী মুখার্জি বলতে থাকে, কি হয়েছে ডক্টর সেন, আপনার কোনো সমস্যা হয়েছে? আপনি এভাবে ঘামতেছেন কেন? তখন ডক্টর শ্রীমতী বলে যে না, কিছু হয়নি। ওইদিকে দেখা যায় দিব্যা সেন বর্মনকে বলে যে ওই ডক্টর ভৌমিককে তাড়াতাড়ি করে থানা থেকে বের করে আনতে হবে। ডক্টর ভৌমিকের থেকে যদি সব কথা ওরা জেনে যায় তাহলে ডক্টর দিব্যা সেন ফেঁসে যাবে। সে বলে, তুমি বুঝতে পেরেছো বিশ বছর আগের অপারেশনের কথা, তার মুখ থেকে যদি কোনোভাবে কথাগুলো বের করে নেয় তাহলে কিন্তু আমরা ফেঁসে যাব। তাই যে করেই হোক ওকে বের করে এনে শেষ করে ফেলতে হবে। দিব্যা সেন সে কথাগুলোই পৃথার প্রেমিককে বারবার করে বলতে থাকে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে।